আমার নবী এসেছেন আমাদেরকে জান্নাতি বানানোর জন্য। নবী এসেছেন সাধারণ মানুষের মতো নয়। আমার নবী এসেছেন খতনাকৃত অবস্থায়। আমার নবী বলছেন হাদিসে পাকের মধ্যে, হে আমার উম্মতেরা, তোমরা তো দুনিয়াতে আসলে তোমাদের লজ্জাস্থান মানুষে দেখে, তোমাদের মা বাবা দেখে, কিন্তু ওই সত্তার শপথ করে বলছি, আমি নবীর কোনোদিন লজ্জাস্থান পৃথিবীর কেউ দেখে নাই। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী ওইভাবেই দুনিয়াতে তশরিফ এনেছেন, মুহূর্তেই উম্মতি উম্মতি বলে কান্নাকাটি করেছেন। সেজন্য আজকে ঈদে মিলাদুন্নবী থেকে, হুজুর কেবলার উরসে পাক থেকে আজকে আমরা একটা জিনিসের শিক্ষা নিব, সে শুধু ঈদে মিলাদুন্নবী পালন করে লক্ষ লক্ষ টাকা খরচ করলে হবে না, আমাদেরকে নবীর সুন্নাত কায়েম করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশ মতো চলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। যদি আমরা নিজেদের জীবনকে কোরআন এবং হাদিস মতো চালাতে পারি, তাহলে কাল কিয়ামতে কবরে হাসরে নবী আমাদের জন্য নাজাতের ওসিলা হবে, আমাদের জন্য সুপারিশ করবে। আমার নবী বলছেন, আমার একজন গুনাহগার উম্মত যদি জাহান্নামে থাকে, আমি নবী ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না, যদি একজন আমার গুনাহগার উম্মত জাহান্নামে থাকে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। সূরা আলে ইমরান 4 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠায় 164 নম্বর আয়াত কারীমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আমার আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, আমার বান্দারা শোনো, আমি আল্লাহ এত সুন্দর আসমান জমিন বানিয়েছি, আটখানা জান্নাত তোমাদের জন্য তৈরি করেছি, কুল কায়নাতের অনেক ধনভাণ্ডারের মালিক তোমাদেরকে বানিয়েছি, তোমাদেরকে অনেক জায়গা জমির মালিক বানিয়েছি, তোমাদেরকে অনেক সন্তান সন্ততি দিয়েছি, তোমাদেরকে অনেক টাকা পয়সা দিয়েছি, গাড়ি বাড়ি দিয়েছি। আমি আল্লাহ এরপরও তোমাদেরকে বলি নাই, আমি আল্লাহ তোমাদেরকে ধন সম্পদ দিয়ে টাকা পয়সা দিয়ে বড় এহসান করেছি, কিন্তু আমি আল্লাহ একটি কথা, একটি নিয়ামতের কথা তোমাদেরকে স্মরণ করে দিতে চাই। সেটা হচ্ছে, যেই মুহূর্তে 570 খ্রিস্টাব্দের রবিউল আউয়াল শরীফের 12 তারিখ সোমবার সুবহে সাদিকের সময় মক্কার কুরাইশ বংশে খাজা আব্দুল্লাহর ঘরে মা আমেনার রহিমে পাকের মাধ্যমে এই বিশ্ববাসীকে অন্ধকার থেকে, আইয়ামে জাহেলিয়ত থেকে আলোর পথে ফিরে আনার জন্য, জাহান্নামী মানুষদেরকে জান্নাতি বানানোর জন্য বেইনসাফ থেকে মানুষকে ইনসাফের পথে আনার জন্য, এই দুনিয়া থেকে সমস্ত অরাজকতা, মারামারি, জুলুম, রক্তপাত, ব্যভিচার, সুদ, ঘুষ, এক কথায় অনইসলামিক কার্যকলাপ দূর করার জন্য আমি যখন মক্কার কুরাইশ বংশে আমার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছি, তখন আমি আল্লাহ তোমাদেরকে বড় ইহসান করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এই নিয়ামতের কথা স্মরণ করে দিয়েছেন। এটা হচ্ছে আমরা যে মানুষকে কোনো উপকার করে আমরা খোঁটা দিই, দেখিয়ে দিই, এটা হাদিসে পাক আমার নবী নিষেধ করেছেন যে উপকার করে দেখিয়ে দেওয়া এটা আর উপকার না করার সমান হয়ে যায়। কিন্তু এই আয়াত কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমার নবীকে দেওয়ার মাধ্যমে যে ইহসান করেছেন, আল্লাহ বলছেন হে পৃথিবীর মানুষ, তোমাদেরকে নবী দিয়ে কেন ইহসান করেছি বলেছি, তোমরা কি জানতে চাও? আমার আল্লাহ বলেন তোমাদেরকে এত সুন্দর বডি দিয়েছি, দেখার জন্য চোখ দিয়েছি, খাওয়ার জন্য তোমাদেরকে কথা বলার জন্য জবান দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে চলার জন্য পা দিয়েছি, আলমের মালিক বানিয়েছি, তোমাদেরকে অনেক ধন সম্পদের মালিক বানিয়েছি, কিন্তু আমি আল্লাহ কোথাও বলি নাই তোমাদেরকে বড় ইহসান করেছি, কিন্তু আমার নবীকে দেওয়ার মাধ্যমে বড় ইহসান করেছি। এই কথা কেন বললাম? আমার আল্লাহ বলছেন যদি আমার হাবিব না আসতো তাহলে তোমরা সবাই দেখতে মানুষ হলেও প্রকৃতপক্ষে সবাই অমানুষ থাকতে, সবাই আইয়ামে জাহেলিয়াতের মধ্যে নিমজ্জিত থাকতে। যেই সময় মানুষ নিজের আপন কন্যা সন্তানকে জীবিত দাফন করত, ওই মুহূর্ত দেখে আমি আল্লাহ যেই সময় মানুষ আজ 360টি মূর্তির পূজা করত, গাছ পূজা বাঁশ পূজা করত, ওই মুহূর্তে এই মানুষদেরকে আমি আল্লাহ শিরক থেকে গুমরা থেকে ফিরিয়ে আনার জন্য, হেদায়েত দেওয়ার জন্য আমি আল্লাহ আমার নবীকে যখন তোমাদেরকে পাঠিয়ে দিয়েছি, আমার নবী এসে তোমাদেরকে জাহান্নামী থেকে জান্নাতি বানিয়ে দিয়েছেন। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। তাহলে নবী এসে আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। শুধু তাই নয়, এই আয়াতের তাফসীরের মধ্যে হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি এবং আলা হযরত ফাজিল বেরলভী ওনাদের তাফসীরের মধ্যে নকল করছেন যে আল্লাহ এখানে যেই নিয়ামতের কথা বলছেন, এই নিয়ামত আর কোনো নিয়ামত নয়, এটা হচ্ছে নিয়ামতে কুবরা আলাল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য আমরা নবী পেয়ে, নিয়ামত পেয়ে আমরা খুশি উদযাপন করি। আজকে ঈদ মিলাদুন্নবী পালন করতেছি, নবীকে পেয়ে আমরা আনন্দিত হয়ে জোরে বলুন না সুবহানাল্লাহ। অনেকেই বলে যে সুন্নিরা রবিউল আউয়াল মাস আসলে নবীর আগমন আসলে ঈদে মিলাদুন্নবী পালন করে, কিন্তু তারা ওয়াফাতুন নবী, নবীর ওফাত দিবস পালন করে না। একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমরা ওই সমস্ত ভাইদেরকে বলতে চাই যে একজন মুসলমান মারা গেলে শুধুমাত্র সুখ হবে 3 দিন, 3 দিন পরে আমরা 4 দিনের দিন ফাতিহা দিয়ে আর কোনো সুখ হবে না। এটা শরীয়তে মুহাম্মদীতে আমার নবী আমাদের উপর এই নির্দেশ দিয়েছেন যে কোনো মুসলমান মারা গেলে তোমার ভাই বন্ধু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তোমরা 3 দিন সুখ পালন করবে, এরপরে আর কোনো তোমাদের সুখ নেই। সেজন্য আমরা নবী পেয়ে আমরা খুশি উদযাপন করি, নবীর ওফাত দিবস পালন করি না। কারণ আমরা সুখ পালন করব শুধুমাত্র 3 দিন। আর আমার নবী তো হায়াতুন নবী, যেই নবী রওজায়ে পাক থেকে উম্মতের আমলের খবর রাখেন, যেই নবী রওজায়ে পাক থেকে উম্মতকে বলা মুসিবত থেকে বিভিন্ন বিপদ থেকে আমার নবী সাহায্য করেন, যেই নবী আমাদেরকে সব সময় আমার নবী গায়েবীভাবে আমাদেরকে পর্যবেক্ষণ করছেন, ওই নবী মরা নবী নয়, নাউজুবিল্লাহি মিন জালিক, ওই নবী হায়াতুন নবী। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আলা হযরত কতই না সুন্দর বলেছেন,
তু জিন্দা হি ওয়াল্লাহ, তু জিন্দা হি ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালে, সালাতুন ইয়া আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। কোরআন কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা।
হে আমার বান্দারা, ঈমানদারদেরকে আমি আল্লাহ বলছি, তোমাদেরকে আমি আল্লাহ নিশ্চয় নিশ্চয় বড় ইহসান করেছি, বড় দয়া করেছি। আল্লাহ কি দিয়ে আমাদেরকে দয়া করেছেন? আল্লাহ বলেন, বান্দা এত সুন্দর আসমান বানিয়েছি, এত সুন্দর তোমাদেরকে সূর্য দিয়েছি, চন্দ্র দিয়েছি, তোমাদেরকে অক্সিজেন নেওয়ার জন্য গাছপালা দিলাম, নদী নালা দিলাম, তোমাদেরকে খাওয়ার জন্য অনেক রিজিকের ব্যবস্থা করে দিলাম, কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে এগুলো দিয়ে কোনো ইহসান করি নাই, দয়া করি নাই। তোমাদেরকে ধন সম্পদ দিয়ে, তোমাদেরকে টাকা পয়সা দিয়ে, দুনিয়ার মাল দৌলত দিয়ে তোমাদেরকে আমি আল্লাহ ইহসান করি নাই। আল্লাহ আপনি আমাদেরকে কি দিয়ে ইহসান করেছেন? আল্লাহ বলেন, বান্দারে, ও আমার মুমিন বান্দারা, শোনো শোনো, যে মুহূর্তে 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসের 12 তারিখ আমার নবী রহমতুল্লিল আলামিনকে যেই মুহূর্তে পৃথিবীর জমিনে প্রেরণ করেছি, ওই মুহূর্তে আমি আল্লাহ তোমাদেরকে বড় ইহসান করেছি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সেজন্য নবী আমাদের জন্য বড় নিয়ামত, কারণ নবী আমাদের একমাত্র দুনিয়া এবং আখিরাতে নাজাতের ওসিলা। নবী ছাড়া কোনো সাহারা নাই। শায়ের বলছেন,
নবী ছাড়া নাই সাহারা, জানো দুনিয়া ওয়ালা, নবী মোদের নয়ন মনি, নবী গলার মালা, নবী সাড়া। নবীর জিকির আল্লাহর জিকির, নবী সবসে আলা। উম্মত উম্মত বলে কান্দে, উম্মত উম্মত বলে কান্দে, নবী মদিনাওয়ালা, নবী সাড়া নাই সাহারা, জানো দুনিয়াওয়ালা, নবী মোদের নয়ন মনি, নবী গলার মালা, নবী সাড়া নাই সাহারা। সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। শুধু তাই নয়, কোরআন কারীমে সূরাতুল আম্বিয়া 17 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠায় আমার আল্লাহ বলেন সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে,
ওয়ামা আরসালনাকা
ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি জগৎ সমূহের জন্য রহমত বানিয়ে পৃথিবীতে প্রেরণ করেছি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এ আমার বান্দারা, যতগুলো এরিয়ার জন্য, যতগুলো সৃষ্টি জগতের জন্য
আমি আল্লাহ আসমান জমিনের 18,000 মখলুকাত, 7 আসমান 7 জমিন,
সমস্ত কুল কায়নাতের ফেরেশতা সহ সবার জন্য যেইভাবে রব, আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি সবার জন্য রব, জগৎ সমূহের সকলের প্রভু, সকলের রিজিক দাতা, সকলের খালিক মালিক। আল্লাহ বলেন হাবিব,
আপনাকে যতটুকু এরিয়ার জন্য
আমি আল্লাহ প্রভু, আমি আল্লাহ সৃষ্টিকর্তা, রিজিক দাতা, পালনকর্তা, ততটুকু এরিয়ার জন্য, শুধু মানুষের জন্য নয়, জিনের জন্য নয়, এই দুনিয়ার জন্য নয়, ফেরেশতাদের জন্য নয়, মানুষ পশু পাখির জন্য নয়, কুল কায়নাতের মধ্যে যতগুলো সৃষ্টি জগৎ রয়েছে সব কিছুর জন্য আপনি নবীকে রহমত বানিয়ে এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছি। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, হে আমার হাবিব, আপনাকে আমি আল্লাহ কতটুকু ভালোবাসি, কতটুকু আমি আল্লাহ মর্যাদা দিয়েছি,
এটা দুনিয়ার মানুষ কোনো বাতিলরা বুঝবে না। শুধুমাত্র যাদের অন্তরে আল্লাহর প্রেম আছে, আল্লাহর ভয় আছে, আমার নবীর মোহাব্বত আছে, তারাই বুঝবে আপনি নবীর শান। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আপনার জিকিরকে সমুন্নত করেছি, আপনার জিকিরকে কিয়ামত পর্যন্ত বুলন্দ করতে থাকবো। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
এই আয়াতের মুফাসসির কেরাম লিখছেন, আমার নবীর জিকিরকে আল্লাহ কতটুকু বুলন্দ করেছেন। মুফাসসির কেরাম বলছেন, ইযা যুকিরতু যুকিরতা মাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ কত ভালোবাসেন, যেখানে আল্লাহর নাম সেখানে আপনি নবীর নাম। নামাজের মধ্যে নামাজ আল্লাহর জন্য, কিন্তু আপনার ওই নামাজ কবুল হবে না যদি নামাজে নবীকে সালাম দেওয়া না হয়। আমরা আজান দিই আল্লাহর জন্য, নামাজের জন্য, কিন্তু ওই আজানের মধ্যে আমার নবীর নাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এইভাবে ইকামতে আমার নবীর নাম, তাশাহুদের মধ্যে আমার নবীর নাম, এইভাবে জান্নাতের প্রতিটা দরজায় দরজায় আমার নবীর নাম, জান্নাতের প্রতিটা চৌকাঠে আমার নবীর নাম, জান্নাতের প্রতিটা জানালার মধ্যে আমার নবীর নাম, জান্নাতের সাজারে তোবার প্রতিটা ডালার মধ্যে, প্রতিটা পাতার মধ্যে আমার নবীর নাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জিকিরকে এতটুকু সমুন্নত করেছি, দুনিয়ার সমস্ত মানুষ যদি একত্রিত হয়ে আপনার শান মানকে কমাতে চায়, আপনাকে যদি নিচে নামাতে চায়, আমি আল্লাহ আপনাকে আরো জিকির বুলন্দ করব। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জিকিরকে এতটুকু বুলন্দ করেছি, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, আদম সফিউল্লাহ, নূহ নজিউল্লাহ, সমস্ত আম্বিয়া কেরাম আছেন সাত আসমানের নিচে, অর্থাৎ সবাই সাত আসমানের নিচে, যেখানে সাত আসমানের উপরে জিবরিলও যেতে পারে না, যেখানে বলা হয় লামকান, আর কুরসি লৌহ কলম ভেদ করে আপনাকে আমি মেরাজের রাতে লামকানের উপর দিদার দেওয়ার জন্য নিয়ে এসেছি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। সমস্ত নবীদেরকে আপনার কদমের নিচে রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, বিশ্ববাসীকে আমি আল্লাহ এটাই প্রমাণ করে দিলাম। আজকে আমার নবীর শান মান কতটুকু দেখো। তোমরা তো নবীকে তোমাদের মতো মানুষ মনে করো, তোমাদের মতো দোষে গুণে মানুষ মনে করো, নাউজুবিল্লাহ। তোমরা নবীকে সাধারণ মানুষ মনে করো, মাটির মানুষ মনে করো, কিন্তু আমার নবী যদি আমাদের মতো সাধারণ মানুষ হয়, আপনারা বিবেক দিয়ে চিন্তা করবেন, আমরা কেউ প্রথম আসমানও যেতে পারবো না, যেখানে অক্সিজেন নাই, যেখানে কোনো সাত সূর্য নাই, যেখানে কোনো প্লেন যেতে পারে না, ফেরেশতা যেতে পারে না, ওইখানে আমার নবী গিয়ে আল্লাহর সাথে দিদার করেছেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের ময়দানে সবাই যখন মারা যাবে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি।
ওয়াল ইকরাম, শুধুমাত্র আমি আল্লাহ ছাড়া আর কেউ থাকবে না। আজরাইলও নিজের জান নিজে কবজা করে ফেলবে, আমার জিকির দুনিয়া থেকে বন্ধ হয়ে যাবে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনার জিকিরকে এতটুকু সমুন্নত করেছি, কাল কিয়ামতের ময়দানে আমার জিকির বন্ধ হয়ে যাবে, কিন্তু আপনি নবীর জিকির বন্ধ হবে না। আমি আল্লাহ থাকবো, আমি আল্লাহ সব সময় এখনো আপনার উপর দরুদ পাঠ করতেছি। কাল কিয়ামতের ময়দানে আমার জিকির করার মতো কোনো সৃষ্টি থাকবে না, কোনো মানুষ থাকবে না, ফেরেশতা থাকবে না। আপনি নবীর জিকির আমি আল্লাহ করতে থাকবো। জুড়ে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেই নবীর জিকিরকে আল্লাহ এতটুকু সমুন্নত করেছেন, মেরাজের রাতে কোনো আম্বিয়া কেরাম আল্লাহকে দেখে নাই, সবাই সাক্ষী দিয়েছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। যদি প্রশ্ন করা হয়, হে মুসা কালিমুল্লাহ, আপনি তো বলছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আপনি কি আল্লাহকে দেখেছেন? উনি বলবেন না, আমি আল্লাহকে দেখি নাই, না দেখে বলছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ইব্রাহিম খলিলুল্লাহ বলবে আমি আল্লাহকে দেখি নাই, হযরত ঈসা রুহুল্লাহ বলবে আল্লাহকে দেখি নাই, আদম সফিউল্লাহ বলবে আল্লাহকে দেখি নাই, নূহ আলাইহিস সালাম বলবে আল্লাহকে দেখি নাই। না দেখে 1,24,000 আম্বিয়া কেরাম আমাদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, আল্লাহর তৌহিদের বাণী পৌঁছিয়ে দিয়েছেন। কিন্তু আমার নবীকে যদি প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আল্লাহকে দেখেছেন? আমার নবী বলবেন, হে উম্মত, ওগো আমার উম্মতেরা শোনো শোনো, আমি আল্লাহকে দেখেছি বললে হবে না। মেরাজের রাতে আল্লাহ সাত আসমান সাজিয়ে জিবরিলকে পাঠিয়ে, বোরাক পাঠিয়ে আমি নবীকে দিদার দেওয়ার জন্য দাওয়াত দিয়ে নিয়ে গেছেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমার নবী কপালের চোখে আল্লাহকে দেখে আমাদেরকে আল্লাহর খবর দিয়েছেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তোমরা আল্লাহর জিকির করো, একমাত্র আল্লাহর ইবাদত করো। আর যেই দিন আমার নবী মক্কার কুরাইশ বংশে তশরিফ এনেছেন, শুভ আগমন হয়েছে, ওই দিন মক্কার 360টি মূর্তি অটোমেটিকলি ভেঙে ভেঙে তছনছ হয়ে গেল। মক্কাবাসীরা সবাই দৌড়াদৌড়ি করতে লাগলো, কি হলো, আজকে তো কিয়ামত হয়ে যাবে মনে হয়। কেন কেন সবাই দেখতেছে মক্কার মূর্তিগুলো, ওই লাত উজ্জা যেগুলো তারা পূজা করত, সিজদা দিত, যাদেরকে তারা পূজা করত, ওই চন্দ্র পূজা, মূর্তি পূজা করত, ওগুলো সবগুলো ভেঙে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। সবাই দৌড়ে এসে দেখতেছে মূর্তিগুলা কেউ ভাঙতেছে না, অটোমেটিকলি পড়ে যাচ্ছে। সবাই যখন খবর নিল যে জানতে পারলো আজকে খাজা আব্দুল্লাহর ঘরে একজন নূরানি সন্তান দুনিয়ার জমিনে তশরিফ এনেছেন, ওই সন্তান আসার কারণে আজকে সমস্ত অরাজকতা, শিরিক, বেদাত, সমস্ত পাপাচার আজকে দাফন হয়ে গেছে। আমার নবী এসে মানুষকে হেদায়েতের পথে, জান্নাতের পথে নিয়ে গেছেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরতে হযরত ইমাম কুস্তালানি শরহে মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে উনি নকল করছেন, হে দুনিয়ার মানুষ, আমার নবী দুনিয়ার সাধারণ মানুষের মতো দুনিয়াতে তশরিফ আনে নাই। আমাদের ঘরে তো সন্তান আসলে সবাই উলঙ্গ হয়ে আসে, কোনো কাপড় চোপড় থাকে না। উনি বলছেন নবী যখন দুনিয়াতে এসেছেন, আমার নবী জান্নাতি পোশাক পরিহিত অবস্থায় এসেছেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেই মুহূর্তে আমার নবী হাজী আব্দুল্লাহর ঘরে মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছেন, ওই মুহূর্তে আমার নবীর চোখে সুরমা লাগানো ছিল, চুল আঁচড়ানো ছিল। আমাদের দেশে সন্তান আসলে তারা ওয়া ওয়া করে কান্না করে, কিন্তু মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার ঘরের মধ্যে এমন একজন নূরানি সন্তান আসলো, যেই সন্তান কান্না করা তো দূরের কথা, দুনিয়াতে আসার সাথে সাথে একমাত্র আল্লাহকে সিজদা দিয়ে উনি আল্লাহর প্রশংসা করছেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, উনি আল্লাহর প্রশংসা করার পর উনি রব্বি হাবিলি উম্মতি বলে উম্মতের জন্য কান্না করছেন। এখনো মাত্র দুনিয়াতে আসলো, কিন্তু আমাদের কথা, উম্মতের কথা আমার নবী ভুলে নাই। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা কেমন নবীর ঈদে মিলাদুন নবীর মাহফিল করছি, যেই নবীর উসিলায় আমরা ঈমান পেয়েছি, নামাজ পেয়েছি, কোরআন পেয়েছি, এই দুনিয়া দেখেছি। যেই নবী না হলে আজকে আমরা সবাই অমানুষ থাকতাম, সবাই আজকে আমরা গাছ পূজা বা পূজা করতাম। ওই নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, সেই জন্য এরকম একটা ঈদে মিলাদুন্নবী কেন, কিয়ামতের ময়দান পর্যন্ত প্রতিদিন যদি ঈদে মিলাদুন্নবী কায়েম করি, আমরা যদি কাল আল্লাহর কুদরতি কদমে কিয়ামত পর্যন্ত যদি সিজদা আদায় করতে থাকি, তারপরও আমার নবীর হক আদায় হবে না। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া।